নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আমি আপনাদের মাঝে একটি নতুন রেসিপি নিয়ে, সম্পূর্ণ নতুন এবং খুবই লোভনীয় একটি রেসিপি। যারা ভর্তা ভালোবাসো তাদের জন্য তো অবশ্যই নতুন। আমি গঙ্গা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। চলো আজকে কী দিয়ে বানালাম এই ভর্তা দেখে নিই, সঙ্গে থাকো আর রেসিপিটি এনজয় করো। ছোটোখাটো নিত্য নতুন রেসিপি, প্রতিনিয়ত রেসিপি শেয়ার করে থাকি। যদি বন্ধুদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির সাথে থেকো। আর আজকের এই ভর্তা রেসিপি কেমন হয়েছে জানাতে কেউ ভুলে যেও না। তো বন্ধুরা দেখো, আজকে এনেছি একদম অন্য রকমের একটি রেসিপি। চাল কুমড়ো দিয়ে তো অনেকেই অনেক রকমের রেসিপি করে খেলাম এবং প্রত্যেকটি চ্যানেলে দিলাম, কিন্তু আজকে এই চাল কুমড়োর রেসিপিটা সম্পূর্ণ আলাদা, একদম অন্য ধরনের। আজ বানাবো আমি চাল কুমড়োর ভর্তা। তো চাল কুমড়োর ভর্তা বানানোর জন্য আমি চাল কুমড়ো, একদম কচি চাল কুমড়ো দেখলেই বুঝতে পারছো বীজটা কিন্তু একদমই নরম, একদম কচি চাল কুমড়ো কেটে নিয়েছি। আর নিয়েছি বেশ কিছু রসুন, নিয়েছি একটা টমেটো। ঝালটা যে যার পরিমাণ মতো দেবে, আমি একটু ঝাল বেশি খাই তাই আমি ঝাল দিয়েছি বেশি। আর ভর্তা মানেই একটু ঝাল ঝাল হবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখতে থাকো বন্ধুরা কেমন করে করি আজকের এই চাল কুমড়োর ভর্তা। ওটা তো আমি কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি, আর একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি চাল কুমড়োগুলো দিয়ে দেব। চাল কুমড়ো তো অনেক রকমেরভাবেই রান্না করে খাই আমরা, একবার অবশ্য এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখো, কথা দিলাম মুখে লেগে থাকবে। অনেকেই চাল কুমড়ো খেতে চায় না, এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা, আশা করি ভালোই লাগবে। দিয়ে দিলাম চাল কুমড়োগুলো, আর এখানে বেশ কিছু কোয়া আমি রসুন দিলাম। আর ভর্তাতে একটু রসুনটা বেশি ভালো লাগে, ঝাল যেমন ভালো লাগে আর রসুনটাও ভালো লাগে। বেশ কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিলাম। এবারে দিয়ে দিব টমেটো। দিয়ে আমি মিক্সিংটা একটু বেশি ভর্তি হয়ে গেল, একটু চেপে লাগিয়ে দিলাম। এবারে পেস্ট করে নেব। তো আমি পেস্ট করে চলে এসেছি, দেখো কত সুন্দর হয়েছে পেস্টটা।
তো আমি এবারে গ্যাসের কাছে চলে যাব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখানে সর্ষের তেল। ভর্তা মানেই সর্ষের তেল। সম্বার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা বেশ একটু ভালো করে ভাজা হয়ে গেলেই দিয়ে দেব চাল কুমড়োর পেস্ট। তো দেখো আমি এবারে ভালো করে এটা পুরো শুকনো করে নেব। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, কালারের জন্য হলুদ। যেহেতু কাঁচা লঙ্কা অনেক দেওয়া আছে তাই গুঁড়ো লঙ্কাটা বেশি দিলাম না, জাস্ট একটু কালার ব্যালেন্স করার জন্য দিলাম। আর নুনের ব্যালেন্স রাখার জন্য একটু মিষ্টি। যারা মিষ্টি খেতে ভালোবাসো একটু বেশি দেবে, যারা খেতে ভালোবাসো না জাস্ট স্বাদ ব্যালেন্সের জন্য একটু করে দিয়ে দেবে। দিয়ে এবার ভালো করে এটা নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। তো দেখো কতটা শুকিয়ে গেছে, আরও শুকনো হবে। তো বন্ধুরা, রেসিপিটি দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো, অথচ একটা লাইক দাও নাই, তো প্লিজ একটু লাইক করে দিও। লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করো। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মধ্যে জানিও, খুব বেশি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। নতুন বন্ধুরা রেসিপিটি দেখছো তাও চ্যানেলটি সাবস্ক্রাইব করছো না, ছোট চ্যানেল বলে। ছোট্ট চ্যানেলটিকে বড় করার জন্যই তো তোমাদের মতো বন্ধুদের প্রয়োজন আমার, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে যাও।
আর যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপন হয়ে গেছে তাদের তো অসংখ্য ধন্যবাদ। তো ভাজতে ভাজতে দেখো তেল ছেড়ে দিয়েছে এবং কড়াই থেকে লেগে যাচ্ছে না, কড়াই থেকে উঠে আসছে, তার মানে আমার রেসিপিটি কমপ্লিট। এবার আমি এটাকে উঠিয়ে নেব। চলো এবার সার্ভ করে দেখে দিচ্ছি, গ্যাস আমি নিভিয়ে দিলাম। অবশ্যই বন্ধুরা একবার হলেও চেষ্টা করবে এইভাবে চাল কুমড়োর কম করে ভর্তা করে খাওয়ার। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে এবং যারা ভর্তা খেতে ভালোবাসো তাদের কাছে আশা করি খুব ভালোই লাগবে। ছোটোখাটো নিত্য নতুন রেসিপি, প্রতিনিয়ত রেসিপি শেয়ার করে থাকি। যদি বন্ধুদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির সাথে থেকো। আর আজকের এই ভর্তা রেসিপি কেমন হয়েছে জানাতে কেউ ভুলে যেও না।